নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinatiতে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আর গুড মর্নিংটা বলতে পারছি না, কারণ ঘড়ির কাঁটাটা বারোটার ঘরকে পার করে দিয়েছে। তো ঘরের সমস্ত কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরের সমস্ত কিছু সারবো বলে। দেখতেই পাচ্ছ ঢুকেই আগে জলটা খেয়ে নিলাম, কারণ বাইরের সমস্ত কাজ করতে করতে রীতিমতো হাঁপিয়ে গেছি। আর এই যে শীতের যে পোশাকটা পরে রয়েছি, এটা পরে রান্নাঘরে কাজ করা এখন সত্যি খুব মানে দুর্বিষহ ব্যাপার হয়ে উঠছে যত দিন যাচ্ছে। কিন্তু ওই যে ছাড়বো, ছাড়তে গেলেই আবার দেরি হয়ে যাবে, তো সেই চিন্তা করে ভাবছি আগে তো সেরে নিই, তারপরে গিয়ে নিজের ভালো মন্দটা বোঝা যাবে। আর তোমাদের তখন কি দেখালাম বলো তো, কাপ দেখালাম। আর এই যে দেখো চায়ের সসপ্যানটা জলটা ফেলে দিচ্ছি। আজকে সকালবেলা চাটুকু করে খাওয়ারও আমরা টাইম পাইনি। চাটা মানে জলটা বসিয়েছি, কাপও রেডি করেছি, কিন্তু তার মধ্যে যে চিনি দিয়ে ওটাকে গরম করে চা পাতা দিয়ে যে চা তৈরি করব সেটুকু সময় আর আমাদের হয়নি। তো আজকে এতটাই তাড়াহুড়ো ছিল। আর কেন তাড়াহুড়ো ছিল, কি হয়েছে না হয়েছে তোমরা আস্তে আস্তে সবটাই দেখতে পাবে। তো চলো এখন আমি একটু মানে ঝড়ের গতিবেগে আমার রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, কারণ অনেক কাজ পড়ে রয়েছে, এগুলোকে সারতে সারতেই অনেকটা বেলা হয়ে যাবে। আর এই দেখো এখনও ঘরে দুটো ফুলকপি পড়েছিল, তো ভাবলাম আগে এই ফুলকপিগুলোকে উদ্ধার করি, কারণ সত্যি বলতে এখন আর ফুলকপি খেতে ভালো লাগে না। প্রথমে ওঠা ফুলকপি যেটা স্বাদ পাওয়া যায়, সেই ফুলকপি যত মানে শীতের দিন ফুরোতে থাকে তখন আর কিন্তু ভালো লাগে না। আবার গরমটা যখন বেশ ভালোভাবে পড়বে তারপরে দেখবে আবার নতুন নতুন একটু ছোটো ছোটো ফুলকপিগুলো উঠবে, সেগুলো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে দুধ আর দই নিয়ে এসছে, তো প্যাকেট দুটো ধুয়ে রাখা রয়েছে, পরে ফ্রিজে রাখতে যাব। তার আগে ভাবলাম বেসিনটাকে খালি করি, কারণ এখানে অনেক বাসনপত্র জমে রয়েছে। বেসিনটা বাসনে ভরে থাকলে না নিজেরই একটা বিরক্ত লাগে, মনে হয় কত কাজ পড়ে রয়েছে। আর বেসিনটা হালকা থাকলে দেখবে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, আর মনে হয় মাথার থেকে অনেকটা কাজ নেমে গেছে। তো যাই হোক, ফুলকপি তো ওইদিকে আমি ভাপিয়ে নিয়েছি একটু নুন আর হলুদ নিয়ে। তারপরে এখানে এই মশলাটা তৈরি করবো বলে এগুলো জাস্ট একটু তেলে নেড়ে চেড়ে নেবো। একটু কাজু বাদাম নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর গোলমরিচ দিয়েছি। আর আজকে আমার ঘরে টমেটো নেই বলে টমেটোটা অ্যাড করতে পারিনি, কিন্তু এটার মধ্যে কিন্তু টমেটোটা মাস্ট, টমেটোটা দিলে তার স্বাদটা কিন্তু সম্পূর্ণই অন্যরকম হয়। একদিকে ভাপা ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, আর একদিকে এই ফুলকপিগুলো ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, যেগুলোকে শুধু ভাজবো। তো এই রেসিপি কিন্তু এর আগেও আমি শেয়ার করেছি, তো সেই জন্য ডিটেলস আর তোমাদের দেখালাম না। তো চলো এখানে মিক্সিতে মশলাটা একটু বেটে নিই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে। তো এখানে দুটো শুকনো লঙ্কা আর খানিকটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ওই যে মিক্সিতে মশলাটা করে রেখেছি সেটা অ্যাড করে দেবো। এই মশলাটা এতটা স্বাদের হয় যে একটুকুও বাদ দেওয়া যাবে না, তো সেই জন্য ভালো করে মিক্সির বাটিটা কাচিয়ে টাচিয়ে নিয়ে নিচ্ছি।
তো এই যে মিশ্রণটা দেখতে পাচ্ছ, এর মধ্যে শুধু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োই অ্যাড করব, আর কিন্তু কিছুই আমি এখানে অ্যাড করছি না। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখনই মশলার গা দিয়ে একটু তেল ছাড়বে তখন দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে এটাকে অ্যাড করে দিতে হবে। দিয়ে সেটাকে আবার ভালো করে কষিয়ে নিয়ে যখন তার গা থেকে আবার তেলটা ছেড়ে দেবে তখন যে ভাপিয়ে ভেজে রাখা ফুলকপি সেগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই রেসিপি তোমরা এর মধ্যেই আমার চ্যানেলে অনেকবারই দেখেছো। আসলে জিনিসটা খেতে এতটাই সুন্দর হয় যে কর্তামশাই আর মেয়ে বারবারই মানে এটা খেতে চায়, তো সেই জন্য আমার বেশ করতে হয়। আর এমনি ফুলকপির থেকে এইভাবে করলে তার টেস্টটা একটু অন্যরকমই হয়, তো সেই জন্য এইভাবেই আমি সাধারণত মানে ফুলকপিটা করি। আর দেখো সময় বাঁচাতে কি করেছি, গ্লাসের মধ্যে জল দিয়ে সেই গ্লাসটাকে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা ওইদিকে ফুটতে লাগলো আর জলটাও আমার বেশ উষ্ণ গরম হয়ে গেল। তো এই জলটাই এবার আমি এই তরকারিটার মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেব। তো ওইদিকে ফুলকপির তরকারিটা ফুটতে লাগুক, ততক্ষণে আমি এইদিকের কাজগুলো সেরে নিই। এই মুদি মশলাগুলো অনেক দিনই হয়েছে আনা হয়েছে, কিন্তু মানে এই কৌটোতে ভরাই হচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিই। আজকেও আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছে, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে সমস্ত কথাগুলো শুনে নিও। আর তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব যে তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখে আমার পাশে থাকার একটু চেষ্টা করো। তোমরা পাশে থাকলে তবেই না আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে যতটুকু এসেছি তোমাদের জন্যই আসতে পেরেছি, তোমরা যদি আমার পাশে না থাকলে এতটুকু পথও কিন্তু আমি চলতে পারতাম না। তো সামনের দিনের যে পথটুকু বাকি আছে সেটুকু কিন্তু তোমাদেরকেই সাহায্য করতে হবে আমাকে এগিয়ে যাওয়ার জন্য। তো তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট আমাকে সামনের আরও নতুন নতুন ভিডিও তৈরি করার কিন্তু অনেক অনেক উৎসাহ যোগায়। তো ওই দিকের কাজগুলো করতে করতে আমার কিন্তু তরকারিটাও হয়ে গেছে। তো এখানে একটু ঘি দিয়ে আমি এবার তরকারিটাকে নামিয়ে নেব। তো এর থেকেও বেশি মাখা মাখা করলে ভালো হতো, কিন্তু আজকে আমার একটু ঝোল ঝোল হয়ে গেছিলো, তবে খেতে খুব একটা খারাপ হয়নি। তো চলো রান্নাঘরে কাজকর্ম মোটামুটি ফিনিশ হয়ে গেছে, সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছি। এখন গ্যাসটা মুছলে আর বেসিনে অল্প কটা বাসন আছে সেগুলোকে ধুলেই হয়ে যায়।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে নিজে স্নান টান করে চলে এসেছি। এখন চুল টুল আঁচড়ে হালকা একটু ক্রিম মেখে সিঁদুরটা পরে চলে যাব পুজো দিতে, কারণ কর্তামশাইয়ের আজকে আসতে দেরি হবে সে বলেই দিয়েছে। তো গোপুসোনা কতক্ষণ আর না খেয়ে থাকবে, তো ভাবলাম চলো আমি যখন পুজোটা দিতে পারবোই তো পুজোটা সেরে নিই, তারপরেই নয় আর যে বাদবাকি কাজ আছে সেগুলোতে হাত দেবো। পুজোটা কিন্তু আগে আমিই দিতাম, কিন্তু এখন যেহেতু কর্তামশাই বাড়িতে অনেকটা সময় থাকতে পারে, তো সেই কারণেই এখন পুজোর দায়িত্বটা সম্পূর্ণ তার উপরেই পড়েছে। আর গোপুসোনা আসার পরে তো সে নিজে থেকেই এখন পুজোর দায়িত্ব আমার মনে হয় কারো হাতেই দিতে চায় না। সে আর কি তাকে খাওয়াবে, স্নান করাবে, ঘুম পাড়াবে, সমস্ত কিছু কাজ এখন সে নিজেই করতে চায়। আমি করলেও মনে হয় না তার মনের মতো হয়। তো যাই হোক, কী আর করা যাবে, কিন্তু সে তো এখন কাজে রয়েছে, তো তার জন্য তার খেয়াল আমাকেই রাখতে হবে। ডেইলি ঠাকুরের বাসন কিন্তু আমি এই যে এই পাশের যে বেসিনটা আছে এখানেই ধোয়া পাকলা করি। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুটো বারো। তো আজকে আর আমি মেয়েকে আনতে যাইনি, আজকে কর্তামশাই গেছে। আর এই যে দেখো, এই জামা কাপড়গুলো কালকে কাছাকাছি করা হয়েছিল, তো কালকে যা ওয়েদার ছিল শুকায় তো নি, তো আজকে আবার মা মেলে দিয়েছিল, তো মা নিয়ে এসে মাই ভাঁজ করে দিয়ে গেছে। আর আজকে আমি সকাল থেকে ভিডিও করব কি, যা কেলোর কীর্তি করেছি, কালকে মেয়ের ওই স্কুলের ড্রেসটা কেচে দিয়েছি, এবার আমার আর খেয়ালই নেই যে ওটাকে মানে নিয়ে আসবো। মা মানে কি করে বলো তো, যদি কোনো জামা কাপড় ভেজা ভেজা থাকে, যতটুকু ভেতরে ধরলো তো ধরলো, আর বাদ বাকিটুকু ওই বালতির মধ্যে চাপিয়ে রেখে দিতে বলি যে পরের দিন সকালবেলা মেলে দেবো, কারণ জল তো থাকে না, একটা ভেজা ভেজা ভাব থাকে। তো আমি কালকে ওয়েদার খারাপ দেখে বেশিরভাগ জামা কাপড়টা ভেতরে মেলেছিলাম, আর যাতে বাইরের হাওয়ায় শুকিয়ে যায় তো সেই জন্য আমি স্কুলের ড্রেসটা বাইরে মেলেছি। আর মাকে যথারীতি যেমন বলা আছে মা বালতির মধ্যে চাপিয়ে রেখে দিয়েছে। আজকে সকালবেলা যখন মেয়ে স্কুলে যাবে তো ড্রেসটাকে আমি কর্তামশাইকে বলছি যাও ছাদে মেলা আছে নিয়ে আসো, গিয়ে দেখছে কোমর টোমর সব ভিজে রয়েছে। তো সে কী করবো, রাস্তায় ইস্ত্রি দিয়ে গরম করে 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 সেটাকে আর কি শুকোনো হয়, শুকিয়ে তারপরে ও পরতে যায়। এই করতে গিয়ে টিফিন করতে দেরি হয়ে গেছে। তো আজকে সকালবেলার থেকে মানে চাও খাওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি, তো ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম স্কুলে। তারপরে স্কুল থেকে তো বাড়ি আসলাম, এসে তো মানে কি বলবো তোমাদেরকে বলছি আর কি, যার জন্য অন করলাম। তো সেই রান্নাবান্না করতে করতে দেরি হয়ে গেল, খুব বেশি কিছু করিনি। আজকে ভেবেছি ওই যে ফুলকপি দিয়ে ভরিয়ে রাখবো, ফুলকপিগুলো আর ভালো লাগছে না খেতে, তাই যে মানে দুটো ফুলকপি ছিল, তো ভাবলাম না ওই ফুলকপি দুটোকে আগে উদ্ধার করি, তারপরে গিয়ে যা খাবার খাবো।
কি? হ্যাঁ,
কালকে বোটানিক্যাল গার্ডেন যাচ্ছি।
কালকে বোটানিক্যাল গার্ডেন যাচ্ছ?
হ্যাঁ, আজকেই ইমার্জেন্সি আর্জেন্ট।
কবে থেকে এটা হলো? কেন?
আজকে তুমি আগে আন্টিকে ফোন করে জিজ্ঞাসা করো যে যাবে কি না।
কি জিজ্ঞাসা করবো? আর তুই দুটো নিয়ে এসছিস?
সব কটা পাঠিয়েছে, সব কটা আশা করে বসে আছে ভগবান কবে নামবে ইয়ের থেকে।
সব
সত্যি বল কি प्लीज़ बम भाई को बोलो ना जब भी आने के लिए उसे कुछ भी हो कन्विंस कराए, बोले हाथ की मम्मी को उसकी मम्मी को कन्विंस करके लेके आऊँगा।
কে বলছে?
ऋषि प्रसाद आदित्य बोल के उसको बोलना कि अगर अगर आए तो उसको चेस बोर्ड लेके आने के लिए बोलना।
কেন ওখানে কি আজকে তো নিয়ে গেছে, এইটদের নিয়ে গেছে তো।
আজকে আজকে এইট ডেজ জুতে নিয়ে গেছে
না, এইটদের বোটানিক্যাল গার্ডেন নিয়ে গেছে, ফোর ফাইভদের জুতে নিয়ে গেছে।
এবার eight day eight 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 A B C তো আমাদের সাথে যাচ্ছে।
না না, ও তাহলে কালকে নিয়ে যাবে তাহলে তোদের।
হ্যাঁ কালকে যাচ্ছে তো, কালকে নিয়ে যাবে, কেন কি আজকেই তো বললো।
ও তাহলে কালকে ওদের নিয়ে, তাহলে হঠাৎ করে নাইন নাইন তো বলেনি।
আগের দিনকার তৃষা ওরা সবাইকে সীমা স্যারকে বলে না हर बार तो একটা লাগবে তো, हर बार तो लेके ही जाता है सभी को, हम लोग को तो नहीं लेके जाता, क्योंकि टेन को टेन को लेके गया साइंटिफिक रिसर्च सेंटर में की साइंटिफिक रिसर्च सेंटर में, फिर ट्वेल्व को लेके गया वहाँ पे, एट को एट फाइव सिक्स सेवन को ले जा रहे हैं, सिक्स सेवन ना फोर फाइव को ले जा रहे हैं जू में, तो हम लोग तो बीच में से फंस गए। तो सीमा सर मुझे देख रहे हैं पर তোমার কোথায় আমরা তো ফেকো, তো আমরা বেশি চিন্তা করে যাস না। আমরা অনির্বাণ স্যার বলছে ও তাহলে তোরা কালকে বোটানিক্যাল গার্ডেন যাচ্ছে। আমি বলে স্যার স্যার সত্যি বলে কি হ্যাঁ, তো শুধু নাইন একেই নিয়ে যাচ্ছে। এরপর আমরা ব্যাগ দিকে দিকে দেখি বিয়ের মতন স্যার হাতে গুচ্ছ নো অবজেকশন, বলে স্যার हम लोग जा रहे हैं ना बोटानिकल गार्डन, बोले कि हाँ সবই যা রহে हैं, সবাই এক্সট্রা এক্সট্রা নিয়ে রেখেছি আমরা সবই।
এই পার্সেলটা আসার কথা ছিল কোন সকালে, সেটা এসছে এখন প্রায় সন্ধে সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে তো এসছে। এটা হচ্ছে ওই যে আমার স্পেশাল ডের স্পেশাল গিফট। তো এতে কি আছে না আছে আর একদিন পরেই তোমরা দেখতে পেয়ে যাবে। তোমাদের তো অবশ্যই দেখাবো, কারণ তোমরা হচ্ছে এখন আমার সবথেকে কাছের লোক। তোমাদেরকে না দেখালে আমার খুশিটা খুশিই হবে না। কারণ আমি এটা অন্তত জানি, আনন্দ যদি সবার মধ্যে শেয়ার করে দেওয়া যায় সেই আনন্দটা অনেকখানি বেড়ে যায়, আর দুঃখটাও যদি সবার মধ্যে শেয়ার করে দেওয়া যায় তাহলে নিজের দুঃখটাও কিন্তু অনেকখানি কমে যায়। তো যাই হোক চলো, এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটাও আজকে আমাকেই দিতে হচ্ছে, কারণ কর্তামশাই মেয়েকে পড়তে দিতে নিয়ে গেছে আর সেখান থেকে আবার কাজে যাবে, তো তাই জন্য ওর সময় হবে না যে গোপুসোনাকে সন্ধ্যের যে খাবারটা দেওয়ার। তো আমি এখন খেতে দিয়ে দিচ্ছি, ও এসে ওকে ঘুম পাড়িয়ে দেবে। তো গোপুসোনার সাথে আজকের বিদায়টা জানাচ্ছি। তো আজকের পর্ব এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।